সব আজকেও গেস্ট হাউসেই যাবে, তাই তো?
Guest house,
আমাদের সকালে খাবার চলে এসছে লজ থেকে। এটা ব্যান্ডেল ঘাট হাওড়া, তাই তো? কাপড়ের জন্য রেডি হচ্ছে, ভাই দেবে ভাত কাপড়। সবাই বিয়ে বাড়িতে চলে গেছে, এখনো আমরা ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে যেতে পারিনি। কন্যাযাত্রীও বলে চলে এসছে। এই যে ভাই দাঁড়িয়ে রয়েছে আর সাজানো। কই দেখ, ওরে বাপ রে বাপ, বিরাট ব্যাপার খাওয়া দাওয়া। Good morning. আজকে বৌভাতের দিন সকালবেলা সবাই রেডি হয়ে গেছে। আজকে বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, আজকে বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, খালি ভাত কাপড়টা দেওয়া হবে আর সবাই গেস্ট হাউসে খাওয়া দাওয়া করতে যাবে, আর ওখান থেকেই সব কিছু হবে। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো শেয়ার করবো। সবাই সবার মতো বসে রয়েছে। সব আজকেও গেস্ট হাউসেই যাবে, তাই তো?
guest house, lodge.
ওই যে কোথায়, ওই লজে গিয়ে খাওয়া দাওয়া করবে আজকে সবাই। কারোর কাজ নেই। ছেলেরা আজকে শেরওয়ানি পরবে।
ছোট ছোট মাসিকে দেখা, ছোট মাসিকে।
এই যে মাসি, মাসি রাত্রিবেলা সাজবে বলে হেনা দিয়েছে, ও বিরাট ব্যাপার।
এই বৌদি ফাঁকতো।
আর সবাই দাঁড়িয়ে রয়েছে, আর এই মাসে রান্না বান্না ব্যস্ত। আমাদের সকালে খাবার চলে এসছে লজ থেকে, এইগুলোই সকালবেলা টিফিন হবে। উপরে চলে এইগুলো লজ থেকে চলে এসছে, এইগুলো টিফিন হবে, লুচি আর আলুর দম। আলুর দম নিয়ে আমরা উঠছি। কথা ছিল ছেলেগুলো সব লজে গিয়ে খাবে, আর বাড়ির মহিলাগুলো সব এখানে খাওয়া দাওয়া করবে।
আরে কাজ করলে পড়ে যায়, কাজ ঝোলটা পড়ে যাবে কাজ করলে। পড়বে না।
কেন পড়বে কেন?
খাতা এখানে আছে, সব আছে। এইদিকে রাখ, এই আলাদা আড়ালে আড়ালে।
এই তো এখানে। সকালে খাওয়ার জন্য লুচি আর আলুর দম, আর এই যে সবাই খেতে বসেছে। এখন chuchura স্টেশনে রয়েছি আমরা। এখান থেকে এখন শেওড়াফুলির দিকে যাবো, শেওড়াফুলিতে যাবো ফুল আনতে। এটা ব্যান্ডেল ঘাট হাওড়া, তাই তো?
এটা একটু ফাঁকাই থাকে।
শেওড়াফুলিতে ফুল মার্কেট আর সবজি মার্কেটটা অনেকটাই বড়। আমরা এখন শেওড়াফুলিতে ফুল নিতে এসেছি। শেওড়াফুলি রেলগেটে দাঁড়িয়ে রয়েছি। কোন দিক দিয়ে যাবো?
শেওড়াফুলিতে তো ফুল পেলাম না, আর এইখানে শেওড়াফুলি কালীবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। আসলাম মায়ের কাছে একটু দর্শন করে নিই।
1 hour later.
এই লজে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, বাইরে থেকে ঢুকছি এখন। আর এখানে ফুল দিয়ে এখনও সাজানো হয়নি। আর এখানে তো বক্স বাজে না এই চুচুড়াতে, এই ভেতরটা এই ফুলের কাজ হচ্ছে ভেতরে। এখানটা সাজাবে, সাজিয়ে রাখবে, খুব সুন্দর, একদম সুন্দর। তোর জায়গাটা এটা। এই ছোট হলে কিন্তু ভালো পরিষ্কার আছে জায়গাটা, ছোট ছোট হলেও ভালো পরিষ্কার আছে জায়গাটা, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো ভেতরটা। সবচেয়ে খালি মিসিং কি জানিস তো, বক্স। এখানটা যদি একটু বক্সটা থাকতো তাহলে ভালো লাগতো। ভাত কাপড়ের জন্য রেডি হচ্ছে, ভাই দেবে ভাত কাপড়। দে দে দে,
আজ থেকে ভাত, কাপড়, সুখ, দুঃখ, ভালোবাসা সবকিছুর দায়িত্ব নিলাম।
শুনতেই পারলাম না।
দেখি একটু ফোনটা পিছনে।
একটু funny ভাবে, একটু funny ভাবে, একটু funny ভাবে, একটু funny ভাবে, মজা করে।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে,
তুমি কিসের দায়িত্ব নিলে?
ঠিক আছে,
একটু দুজনে আমার দিকে ঘুরে যাবে তো একটু একটু, হ্যাঁ এটা দুজনে ধরে, হ্যাঁ এটা ধরে আমার দিকে।
কিছুই বলছে না কেউ, এটা কি? হ্যাঁ বলছেই না।
ফুচকা খায় না, ফুচকা খাওয়ানো যাবে না, বেশি উল্টো পাল্টা জিনিস খাওয়ানো যাবে না।
ঠিক আছে না বাড়াবো দেখ কোনটা?
A few moments later.
এখন দুপুরবেলার খাবার খেতে বসে বললাম, এই যে ভাই, আর ওই ভাইয়ের নাম কি? সুখেন আর অরিজিৎ। খাবার হলো ডাল, আলু ভাজা আর বাঁধাকপি, এইগুলো মেনুতে রয়েছে। এই মাছ পড়লো আর এইখানে ঝোল পড়লো, চাটনি আর পাঁপড়। পাঁপড়টা দেখে পুরো ইসের মতন লাগছে, জোকের মতন লাগছে, জোক। হ্যাঁ,
3 hours later.
সবাই বিয়ে বাড়িতে চলে গেছে, এখনো আমরা ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে যেতে পারিনি। কন্যাযাত্রীও বলে চলে এসছে, আমার আর অরিজিতের কাজ পড়েছে দেখো। এটাও কোনো মানে হয়? তুমি বলো অরিজিৎ। এটা দাঁড়াও দাঁড়াও, ওইটা ওরমভাবে দিলে হবে না, ওখান থেকে আবার একটুখানি তার টেনে দিতে হবে, ওখান থেকে হালকা করে। কি বুঝতে পারলে কি বললাম? হ্যাঁ, ওখান থেকে একটা তার টেনে দিতে হবে, তাহলে সুবিধা হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এ দেখো কমপ্লিট করে ফেলেছে। এ দেখো একটা হার্ট শেপ করেছে, আর এপাশে এন আর ডি, বোঝা যাচ্ছে না। অরিজিৎ কমপ্লিট তো? ঠিক আছে, অরিজিতের কাজ আছে, বললে হবে না। এই যে ভাই দাঁড়িয়ে রয়েছে আর সাজানো। বড় মামা খুব ব্যস্ত আমাদের। এই আমার বড় মামি, বড় মামি সেজেছে দেখো, ওরে বাপ রে বাপ, বড় মামির ব্যাপারই আলাদা। খেয়েছো? মামারা কোথায়? তো বাদ আমাকে ফেলে খেতে বসে পড়েছে। এরাও খেতে বসে পড়েছে, আমাকে ফেলে খেতে বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, এ পুচকি একবার হ্যালো বলো, হ্যালো।
জল তরঙ্গের ঝিলিমিলি মিলি মিলি ঢেউ তুলে সে যায়। নাচো। ঝলক চলক ময়না না।
অনেক মজা করলাম, এখন খাওয়া দাওয়ার জন্য সবাই বসে পড়েছি, সব ভাই বোনরা। এই দেখো, এই দেখো, কই দেখি, একবার হাই বলো, এই একবার হাই বলো। সবাই খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি, কি কি খাচ্ছি সেটাও শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো, এরা দুজন খাওয়া দাওয়া করছে আর এরা গোগরাসে গিলছে, তাই নাকি? এরম ব্যাপার? কই দেখো, ওরে বাপ রে বাপ, বিরাট ব্যাপার খাওয়া দাওয়া। আমরা এদিক দিয়ে তাকাও, এ সৌরভ।
A few moments later.
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
এখন 2:05 বাজে, যে যার মতন বাইরের দিকে রওনা দেবো গেস্ট হাউস ছেড়ে। তা ভিডিওটা এখানেই শেষ করবো, যেহেতু ভেতরে ফটোশ্যুট চলছে আর ভেতরে ভিডিও করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের পারলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। বাই বাই, টেক কেয়ার, ভালো থেকো। আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। Good night.